বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আব্দুর রহমান ইবনে আউফ হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমায়েছেন, তিনটি জিনিস কিয়ামতের দিন আরশের নিচে থাকিবে। প্রথম কালামে পাক, ওরা সেদিন বান্দার ব্যাপারে ঝগড়া করিবে। এই কোরআনের জাহের ও বাতেন দুটি দিক রয়েছে। দ্বিতীয় আমানত, আমানতদারি, আমানতের খেয়াল রাখা। তৃতীয় আত্মীয়তা, ইহা সেদিন উচ্চ আওয়াজে বলিতে থাকিবে, যে ব্যক্তি আমাকে রক্ষা করিয়াছে, আল্লাহ তাআলা তাকে আপন রহমতের সহিত মিলাইয়া দিন, আর যে ব্যক্তি আমাকে ছিন্ন করিয়াছে, আল্লাহ তাআলা তাকে আপন রহমত হইতে পৃথক করিয়া দিন। কত দিন। এক ভাই প্রশ্ন করছেন, আল্লাহ না করুন ঈমান একবার চলে গেলে তা নবায়ন করার উপায় কি? কলেমা তৈয়বা, কলেমা শাহাদাত, তারপরে ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল, এই চারটা কালেমা অর্থ বুঝে পড়ে নিতে হবে। একা পড়তে হবে, কেউ বলে বলে দিল সে বলল তাতে হবে। চারটে কালেমা পড়তে হবে, আর পিছনের ভুলের থেকে তওবা করতে হবে। এবং বিবাহিত হয়ে থাকলে বিবাহিত হয়ে থাকলে বিবাহ দোহরাইতে হবে।
কোন পীরের মুরিদ না হয়ে ইবাদত করলে তা কবুল হয় না, এই কথা বলা শরীয়তের দৃষ্টিতে কেমন হয়? এটা নিশ্চিত বলা যায় না। পীরের মুরিদ না হলে ইবাদত কবুল হয় না, নিশ্চিত বলা যায় না। তবে কথা ঠিক, পীর ধরলে ইখলাস অর্জন হয়, অর্জন হয়, তা আমল কবুল হয়। ধরে না, ইখলাস শিখবে কোথায়? ইখলাস শিখবে কোথায়? আর ইখলাস ছাড়া আমল কবুল হয়। তবে কথা ঠিক না, তারপরে এক হিসেবে ঠিক। কাউকে পণ্য কিনে দিয়ে যদি বলি তো যে আপনি এই পণ্যগুলো সব লাভে বিক্রি করতে পারেন, তবে লাভের পঞ্চাশ পার্সেন্ট পাবেন, আর লসে বিক্রি করলে কিছুই পাবেন না। তো যায় না দেখে সব পণ্যগুলো লাভে যদি বেচতে পারেন আপনি পঞ্চাশ পার্সেন্ট লাভ দিবেন, বেচতে না পারেন বেচতে না পারেন কিছুই দিবেন। মসজিদে বিবাহের কি কি করতে হবে? না, কিছু করতে হবে না, দুই পক্ষ মসজিদে চলে আসবে, এখানে কোনো গেট সাজাইতে হবে না, আলোকসজ্জাও করতে হবে না। দুই পক্ষ আসবেন, ছেলে পক্ষ পারলে কিছু খেজুর নিয়ে আসবেন, শেষ। রুহানি চিকিৎসার জন্য আপনার সাথে কিভাবে যোগাযোগ করব? চিঠিপত্র দিয়ে। আমি যে রুমে বসি ওখানে চিঠি দিয়ে দিবেন, তারপরের সপ্তাহে জব পাবেন। আমার কাছে সম্পর্ক রাখতে হলে চিঠির মাধ্যমে রাখতে হয়।
তো অনুমতি নিতে হয়, এবারে রুহানি বেদি একটা একটা করে জানাতে হয়। মৃত্যুর পরে স্বামীকে গোসল দিতে পারবে স্ত্রী, স্ত্রী কি দিতে পারবে স্বামীকে? গোসলের কোনো লোকজন না পাওয়া গেলে স্ত্রী স্বামীকে গোসল দিতে পারে, কিন্তু তাই বলে স্বামী কি পারে স্ত্রীকে গোসল দিতে? স্বামী পারে, স্বামীর ইজাজত নেই। আমি এক হাদিসে শুনেছি যে যে ব্যক্তি জীবনে সত্তর হাজার বার কালেমা তৈয়বা পাঠ করিবে, সে ব্যক্তি নিশ্চয় জান্নাতে প্রবেশ করিবে। এটা শুনেছি মৃত্যু ব্যক্তির উপর সত্তর হাজার বার পড়িয়া বক্সিয়া দিলে মৃত্যু ব্যক্তি জান্নাতে প্রবেশ করিবে। এই হাদিসটি কতটুকু সহি? এটা কোনো হাদিস নাই, এটা বুজুর্গানের দিনের অভিজ্ঞতা। তারা সত্তর হাজার কলেমা পড়ে অনেক গুনাহগারের রুহে বকশি দিতেন, পরে দেখলেন যে আযাব কি হয়ে গেছে। এরা তো দেখতে পায়, তাদের অন্তর্চক্ষু দিয়ে মাটির নিচে জগতে কি হয় সেটা তারা দেখতে পায়। দেখতে পাইছে আযাব বন্ধ হয়ে গেছে। এটা হাদিস না, এটা বুজুর্গানের দিনের অভিজ্ঞতা। আমি পাঁচ লক্ষ টাকা এক বাড়িওয়ালাকে দিব, তার বিনিময়ে তার ফ্ল্যাটে থাকব, আবার আমার আমার টাকা দিয়ে দিলে ছেড়ে দেবে। ইসলামে জায়েজ আছে কিনা? পাঁচ লক্ষ টাকা দিবে, তার বিনিময়ে তার ফ্ল্যাটে থাকবে। খরচ দিয়ে বেনিফিট দিল, সুদ দিয়ে খরচ দিচ্ছেন বলে তো আপনি বেনিফিট দিচ্ছেন, মেয়েরা বাড়ায় বা কম বাড়ায় থাকতেছে, নিজের মতো দেখেন সুদের অন্তর্ভুক্ত। অনেক দূরের সফরে যাওয়ার সময় চলন্ত বাস বা ট্রেনের ভিতরে তায়াম্মুম করার নিয়ম কি? যদি বাথরুমে পানি না থাকে, স্টেশনে থামলে উজু রাখা যায় না, তখন আপনি একটা মাটির চাকটা কাছে আসবেন, মাটির চাকটা ছোট করে পাতের মতো বানায় মেলে রেখে দিবেন, অথবা হাত বসে কি করবেন? তায়াম্মুম তায়াম্মুম করবেন। ওই মুহূর্তে নামাজের কিবলা কোন কিবলার ব্যাপারে নিশ্চিত হওয়া না গেলে কি করণীয়? আশেপাশের লোকদেরকে জিজ্ঞেস করবে, তারা যারা বলে ওটাকে কিবলা ধরে নেবে, এর থেকে বেশি নিশ্চিত হওয়া দরকার নেই। ট্রেনে নামাজ পড়তেছেন, আশেপাশের ভাইদেরকে জিজ্ঞেস করবে, সূর্যের দিক তাকাইলেও কি করা যাবে, কম্পাস থাকলেও কি করা যায়, কম্পাস দেখা ভালো, না থাকলে ওই যে লোকজন যারা আছে ওদেরকে দিকে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।